আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি হচ্ছে সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। হাঙ্গেরির Visa অতি সহজেই বাংলাদেশ থেকে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে পাওয়া যাচ্ছে এবং হাঙ্গেরির ইন্টারভিউ বাংলা ভাষায় প্রদান করা যাচ্ছে। এত সহজভাবে সেনজেনের Visa আর কোনো দেশে পাওয়া যাচ্ছে না। অন্যান্য সেনজেনভুক্ত দেশের যেসব দেশের ইন্টারভিউ দিতে হয় সেগুলোতে ইংরেজি ভাষায় ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা, কিন্তু হাঙ্গেরি একটি ব্যতিক্রম ধর্মী দেশ, যেই দেশে আপনি বাংলা ভাষায় ইন্টারভিউ দিয়ে এবং ঢাকাতে হাঙ্গেরির দূতাবাসের একটি শাখা রয়েছে, সেখানে আপনি আপনার ফাইলটি জমা দিয়ে Visa লাভ করতে পারবেন। হাঙ্গেরিতে গেলে আপনারা নিশ্চিত Visa লাভ করতে পারবেন এবং আপনি সৌভাগ্যবান এই জন্য যে হাঙ্গেরির একটি ভিসায় আপনি উনত্রিশটি সেনজেনের দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। আসুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে নেই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের কাজের সুযোগ রয়েছে।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবার আমরা জেনে নেব হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নেব হাঙ্গেরি গেলে আপনি বেতন ভাতা, সুযোগ সুবিধা, ওভারটাইমের কি ব্যবস্থা রয়েছে এই বিষয়ে আরেকটি ভিডিও থেকে জেনে নেব।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের Visa, যা নবায়নযোগ্য।
সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, হাঙ্গেরি যেহেতু বাংলাদেশ থেকে প্রসেস করা যাচ্ছে, আপনার বাইরে দেশে যাওয়ার জন্য কোনো টেনশন নেই। এই নিশ্চিত বিষয়টি লাভ করার জন্য আপনাকে সময়ও কম ব্যয় করতে হচ্ছে। আপনাকে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাচ্ছে, যেই কারণে আপনি অত্যন্ত সৌভাগ্যবান। যারা হাঙ্গেরি যাবেন তারা নিশ্চিতভাবে Visa লাভ করার জন্য ফিউচার ওয়ার্ল্ডের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে হাঙ্গেরি সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিত Visa লাভ করে হাঙ্গেরি গমন করুন। এই ছিল আজকের আয়োজন। যারা হাঙ্গেরি যেতে চান তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডে ফাইল জমা করে সাফল্যভাবে আপনার Visa লাভ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।